এই যে দেখো Antu Dar দোকানে এই যে মাংসর প্রিপারেশন চলছে, এগুলো সব বিরিয়ানিতে যাবে। 60 টাকার বিরিয়ানি, দেখো 120 গ্রামের পিস রয়েছে।
120 গ্রাম পিস,
এই দাদা রান্না শুরু করে দিয়েছে অলরেডি। আর এইদিকে দেখো মাংসগুলো ম্যারিনেট করে রাখা রয়েছে।
সব ম্যারিনেট করা, ম্যারিনেট করে
তোমরা দেখে বুঝতে পারছো যে এক একটা পিস কতটা বড় সাইজের রয়েছে। দেখো তোমরা, দাদা একটু তুলে দেখাবে একটু পিসগুলোকে।
লেগ পিস দেখেন,
লেগ পিস দেখো যে 60 টাকায় কি করে এত বড় সম্ভব। আর এখানে দেখো আরো আরো যে পিসগুলো রয়েছে, দেখো তোমরা কত বড় বড় এক একটা পিস রয়েছে, প্রায় 150 গ্রাম হয়ে যাবে এক একটা পিসে।
এই দেখেন, এটা 150 গ্রাম।
আর এইদিকে প্রথম যে হাঁড়িটা রয়েছে সেই হাঁড়ির জন্য এখানে অলরেডি প্রিপারেশন হয়ে গেছে প্রথম হাঁড়ির।
নিজে চিকেন দোকান বলে ওই জন্য।
আর এটা বোধহয় দ্বিতীয় হাঁড়ির জন্য তৈরি হচ্ছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মানে ওনার নিজের চিকেনের দোকান বলে এত বড় সাইজ দিতে পারছে। চিকেনের যা দাম,
সেটাই তো আগের দিন কথা বলেছিলাম যে
ওনার চিকেনের দোকান বলে উনি দিতে পারছে, অন্য কেউ হলে দিতে পারবে না।
এই দেখুন চিকেনটাকে ফ্রাই করে তুলছে,
ডেলি অর্ডার, অর্ডারটা ডেলি হয়,
কত বড় বড় সাইজের চিকেনগুলো একটু দেখুন।
অর্ডারটা ডেলি হয়, বুঝতে পেরেছেন? মানে 100 প্লেট, 50 প্লেট, 70 প্লেট এরকম ডেলি হচ্ছে। আজকে 40 প্লেট অর্ডার আছে,
40 প্লেট অর্ডার, প্রতিদিনই অর্ডার থাকছে।
প্রত্যেক দিন, কোনোদিন মিস নেই।
বা
তারপরে গিলে মিঠে হচ্ছে, গিলে মিঠে পোলাও, ফ্রায়েড রাইস।
এখন কি কি নতুন হচ্ছে দোকানে? অন্তুদা কি কি চালু করেছে?
এখন ফ্রায়েড রাইস হচ্ছে, আলুর দম, চিকেন চাপ,
হ্যাঁ, ফ্রাইড রাইস, আলুর দম। ফ্রাইড রাইসের সাথে কি যাচ্ছে? দু পিস আলু, দু পিস আলু।
চিকেন না আলু আছে, চিকেন চাপ আছে, যে যেটা খেতে পারবে, সব কম্বো সিস্টেম, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা। চিকেন চাপ ক পিস থাকছে?
চিকেন চাপ 2 পিস,
2 পিস চিকেন চাপ 60 টাকায়।
হ্যাঁ 60 টাকা। গিলে মিঠেও 60 টাকা, যা নেবেন।
আচ্ছা আচ্ছা,
আবার পকোড়া আছে,
পকোড়া ক পিস কত?
পকোড়া 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট। কত গ্রাম থাকছে ওখানে?
ওখানে 100 গ্রামের ওপরে, 150 গ্রাম তো দেখো পকোড়া।
150 গ্রাম পকোড়া মাত্র 50 টাকায়। দেখো এদিকে দিদি অলরেডি ধোয়া বাছা চলছে এদিকে। আর নতুন যেটা দেখলাম এখানে এসে বাসন্তী পোলাও হচ্ছে 2 পিস চিকেন কষা দিয়ে 60 টাকা। মটন বিরিয়ানি দাদা চালু করে দিয়েছে 100 টাকা। ফ্রাইড রাইস 2 পিস আলুর দম 60 টাকা।
দেবে।